আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ একুশ একুশ জুলাই একুশ জুলাই আজকে কী বার? রবিবার, একুশ জুলাই রবিবার। আমি গত নয় দিন, আজকে নয় দিন হলো, গত শনিবারের আগের শনিবারে বের হয়েছি চট্টগ্রামের বাসা থেকে। এখন আছি পাহাড়ের ভিতরে আমাদের রশিদিয়া বাহরুল উলুম মাদ্রাসায়। এখানে গত চার দিন থেকে কিছু কাজ চলমান আছে। আমি এক মাস এখানে আসি নাই, মাদ্রাসা আসি নাই। এক মাস পরে এসে দেখি চারিদিকে যে বাউন্ডারি ঘেরাও করা ছিল ওইটা একেবারেই ভেঙ্গে চুরে মাটির সাথে মিশে গেছে। তো এই কাজটা মূলত আমরা এই গত চার দিন থেকে করছিলাম, কারণ এখানে ছাগল গরু প্রচুর পরিমাণে নিজেরাও ঢুকতেছে, আবার এলাকাবাসীও এসে এখানে একদম বেঁধে দিয়ে চলে যাচ্ছে। এটা এমন যেন এটা ওরা ওদের গরু গরু ছাগলের চারণভূমি। খুব খারাপ লাগছে দেখে। পরবর্তীতে আবার এই যে লোক দিয়ে আবার নতুন করে ঘেরাও ঘেরাও করে দিচ্ছি, কারণ যে বর্ষাকাল আসছে, আমরা কিছু পরিকল্পিতভাবে কিছু ফলারের গাছ এখানে রোপণ করার ইচ্ছা আছে। যদি ছাগল ঢোকা, গরু ছাগল ঢোকা বন্ধ করতে পারি তাহলেই এই কাজগুলো করতে পারবো। না হলে গত তিন বছরে অনেকগুলো গাছ, হাজার হাজার টাকার গাছ রোপণ করছি, আর গরু ছাগল নষ্ট করছে। এভাবে করলে শুধু তো টাকা নষ্ট করলে হবে না, আগে গরু ছাগল ঢোকানো বন্ধ করতে হবে। চেষ্টা করে যাচ্ছি আর কি। মোটামুটি এই ঘেরাওয়ের কাজ শেষ পর্যায়ে আছে। তো এটা হয়ে গেলে যদি আমরা গরু ছাগল ঢোকা বন্ধ করতে পারি তাহলেই আমরা চারা রোপণ করতে পারবো। আর বেশ কিছু মালামাল আনা হয়েছে, স্যানিটারি মালামাল। এখানে এই যে ওয়াশরুমটা আছে, ওয়াশরুমটা কাজ করার জন্য এখানে ইংলিশ কমেট, বাংলা কমেট, তারপরে বাথরুম ফিটিংস, পাইপ সবগুলো আনা এনে রাখা হয়েছে। আরও কিছু মালামাল আনতে হবে যেগুলা যেগুলোর কারণে কাজটা ধরা সম্ভব হচ্ছে না আর কি। বেশ কিছু ফান্ডেরও দরকার, এজন্য আল্লাহর দিকে চেয়ে আছি। আর নেটওয়ার্ক বন্ধ, সারা বাংলাদেশের সাথে পৃথিবীর সাথে যোগাযোগ বন্ধ, দেশে কি হচ্ছে না হচ্ছে আসলে কিছুই জানিও না, এখন কোনো খবর পাওয়ারও কোনো সুযোগ নেই। এই অবস্থায় আছি এখানে। আল্লাহ পাক ব্যবস্থা করলে এখানে আমার বেশ কিছু টাইলস লাগবে। আর যে এই যে অফিসের জন্য জানালাগুলার অর্ডার দিছি, তিনটা জানালার মধ্যেই ছাব্বিশ হাজার টাকা বিল আসছে। আবার ওয়াশরুমের যে দরজা ওইটাও আমরা লোহার দেওয়ার খেয়াল করছি, ওইটা অবশ্য অর্ডার দিই নাই এখনও। আল্লাহ পাক চাইলে এই কাজগুলা, যদি ওই ওখানে উপরে একটা বাউন্ডারি দেওয়াল আছে, দেওয়ালটাকে উপর দিকে তুলে দিতে হবে, ওখান থেকে টপকায় এদিকে চলে আসে।